ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ টপিক হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর ইয়ং বেঙ্গল আন্দোলন সম্পর্কে আলোচনা। 19 শতকের বাংলায় হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও প্রবর্তিত নব্যবঙ্গ আন্দোলন শেষ পর্যন্ত কেন ব্যর্থ হয়েছিল তা নিয়ে আলোচনা করো। 19 শতকের প্রথমার্ধে হিন্দু কলেজের তরুণ অধ্যাপক ডিরোজিওর নেতৃত্বে একদল উগ্র পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত যুবকের হাত ধরে যে যুক্তিবাদী সংস্কার আন্দোলন শুরু হয়েছিল তাই নব্যবঙ্গ আন্দোলন নামে পরিচিত। রক্ষণশীল হিন্দু সমাজে আলোড়ন সৃষ্টি করলেও এই আন্দোলন শেষ পর্যন্ত তার লক্ষ্য পূরণে ব্যর্থ হয়। এই ব্যর্থতার পিছনে একাধিক কারণ ছিল। প্রথম পয়েন্ট, গঠনমূলক কর্মসূচির অভাব। নব্যবঙ্গদের আন্দোলন ছিল মূলত নেতিবাচক। তারা কেবল হিন্দু সমাজের কুসংস্কার ও গোঁড়ামিকে আক্রমণ করতে চেয়েছিলেন, কিন্তু তারা বিকল্প হিসেবে কোনো সুসংবদ্ধ ও গঠনমূলক কর্মসূচি প্রদান করতে পারেনি। তাদের এই ধ্বংসাত্মক মনোভাব সমাজের সাধারণ মানুষের সমর্থন লাভে ব্যর্থ হয়। দ্বিতীয় পয়েন্ট, বাস্তব পরিবেশ থেকে বিচ্ছিন্নতা। নববঙ্গ গোষ্ঠী মূলত কলকাতার শিক্ষিত ধনী পরিবারের এক ক্ষুদ্র গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ ছিল। গ্রামীণ বা বৃহত্তর সমাজের সঙ্গে তাদের কোনো যোগাযোগ ছিল না। তাদের উগ্র পাশ্চাত্য প্রেম এবং ভারতীয় সংস্কৃতি ও তাদের ঐতিহ্যের প্রতি ঘৃণা সাধারণ মানুষকে তাদের থেকে দূরে সরিয়ে দেয়। তৃতীয় পয়েন্ট, ধারাবাহিকতার অভাব। ডিরোজিওকে হিন্দু কলেজ থেকে বিতাড়িত করার পর এবং তার অকাল মৃত্যুর পর আন্দোলনটির ধারাবাহিকতা বজায় থাকেনি। যুব বয়সের যে চরমপন্থী উচ্ছ্বাস ছিল তা বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে অনেক নেতার মধ্যেই সীমিত হয়ে আসে। অনেকে পরে রক্ষণশীল হিন্দু ধর্মের প্রতিও অনুরক্ত হন। অধ্যাপক শুভন সরকার তাই বলেছেন, এই আন্দোলনের প্রকৃত ত্রুটি হল it was not a sustained movement, বা এটা টেকসই আন্দোলন ছিল না। চতুর্থ পয়েন্ট, ঔপনিবেশিক কাঠামোর প্রভাব। ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের কাঠামোর মধ্যে পাশ্চাত্য উদারতন্ত্রের পরিপূর্ণ বিকাশ সম্ভব ছিল না। ফলে তাদের র্যাডিক্যাল আদর্শে অংশীভূত বিকৃত প্রয়োগ লক্ষ্য করা গিয়েছিল। উপসংহার: উপরোক্ত কারণগুলির ফলস্বরূপ এক চমকপ্রদ সূচনার সত্ত্বেও নববঙ্গ আন্দোলন 19 শতাব্দীর মধ্যভাগেই সীমিত হয়ে আসে। তবে এই আন্দোলন বাংলায় যুক্তিবাদ ও স্বাধীন চিন্তাধারার যে ভিত্তি স্থাপন করে গিয়েছিল তা পরবর্তীকালে বিদ্যাসাগরের মতো সমাজ সংস্কারকদের কাজকে গভীরতা দিয়েছিল।